আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ আশিস রহমতে। এই যে বেলা দশটা থেকে ভিডিওটা শুরু করলাম আজকে। নাস্তা বানাই শেষ করে এখন দুপুরের রান্নার জন্য রেডি করতেছি। আজকে সকালের নাস্তা আলু ভাজি, বেগুন ঘন্ট, ভাতের সঙ্গে। রুটি বানালাম না, কালকে রুটি বানাই আমার অবস্থা খারাপ। কাটাকাটি করতেছি, শাক কিনছি, পুঁইয়ের শাক কিনছি আর ধনে পাতা কুচি করার জন্য ধনে পাতা কিনছি, এই যে দেখেন। আর পুঁইয়ের শাক, পুঁইয়ের শাক না, পুঁইয়ের যে এগুলা এখানে কেটে নিচ্ছি, এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আর আমি নিচে বসে কাট কাটতেছি, আজকে দাঁড়া থাকতে পারতেছি না। আজকে আমার শাশুড়ি মা আর মেয়ে আসবে। বাবা এখানে কি লাগছে, কাজ করতে করতে হুঁশ পাই নাই। একটার গাড়িতে উঠবে আর হচ্ছে নামবে মনে হয় সাড়ে সাতটা আটটার গাড়িতে। আপনারাও দেখবেন, আমরাও দেখবো। অনেকদিন পর মেয়ে আর শাশুড়ি আসতেছে।
মাছি কাছে দিবি না আমাকে।
এই যে দুধ চা বানানো হচ্ছে নাস্তার পরে এখন। আর জুবা চুলার পারে দুধ দিয়ে রাখেতে রাখে, এখন আমার হাতের চা, তাড়াহুড়ার চা। এই যে আমরা রোদে বসে চা খাচ্ছি নাস্তার পরে, রোদে বসে দুধ চা। হুম, চাটা খুবই সুন্দর হয়েছে। উমা আসেন,
না, ভিডিও করার জন্য।
হালকা মিষ্টি তাই না, একদম পারফেক্ট চা।
ওরে বা, কি স্পেশাল চা রে! একটু আমারটা খাও, অর্ধেক আমার খায়।
না আমার থেকে খা, কাকে দাও তো ওটা দুজনা, তারপর তুমি আমার থেকে খাই লাও। মুখ ফুমাক বড় ফুমাক মগ দাও।
চা পাতি দেশে বেসারি।
কাঁচা ধোয়া হচ্ছে এখানে, আর আমরা চা খাচ্ছি, দেখাচ্ছি চা। এই যে দুপুরে রান্নার জন্য ভেজে নিচ্ছি মুগের ডাল, মুড়ি ঘন্ট করব। আর এদিকে পুঁইয়ের শাকটা চুলায় দিয়ে দিছি প্রেশার কুকারে, একটু সিদ্ধ করে তেলে দিয়ে দেব। আজকে যেহেতু লেট হয়ে গেছে অনেক। আর মুগের ডালটা অবশ্যই ভেজে নিতে হবে, ভেজে না নিলে ভালো হবে না। এই যে মুগের ডালটা মুড়ি ঘন্ট করব, তার জন্য ভেজে নিচ্ছি। এই যে আমার পুঁইয়ের শাকটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখাই কি সুন্দর হয়েছে, সবুজ সবুজ কালার। আর এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে আর মাছ ধোয়া হচ্ছে, মাছের মাথা আর মাছ দিয়ে দিচ্ছি তেল।
পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ রসুন লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দিছি ভাজিটা, আর একটু নেড়ে দিচ্ছি। বড়ি দিতে ভুলে গেছি সারার চক করে। এই যে মাছের মাথা ধুয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে আমার পুঁইয়ের শাক ভাজিটা হয়ে গেছে, নামাই রাখছি। অনেক সুন্দর হয়েছে ভাজিটা, এই যে দেখাই। আর এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি মুড়িঘণ্টর জন্য। আর ওই চুলায় মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভেজে না দিলে আমার কাছে আবার ভালো লাগে না। দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। এই যে রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে পানি একটু দিয়ে কষিয়ে নিব। এখানে দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সবই যাবে। দিয়ে দিলাম সব মশলা। একটা তেজপাতা দিব। এই যে মাছের মাথা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি ডালগুলো দিয়ে দেব। এই যে মাছটা কষানো শেষ, দিয়ে দিচ্ছি ডালগুলো। একটু মুড়ি ঘন্টটা হয়ে গেছে, এখন দিয়ে দেব মশলা গুঁড়া। মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি, এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে। আর একটু চুলার উপর রাখবো, মাছ মাছের ভিতর ঝাল লবণ সব কিছু যায়। এই যে রান্নাবান্না শেষ, নামাই রাখছি। এখানে মুড়ি ঘন্ট, আর এটা হচ্ছে পুঁইয়ের শাকের পটপটি বলেন ফল। আর এটা আমার জন্য রান্না করতেছি কাটাকুটি না। হুম, কি খাবা? উডুস?
শোভা কই রে? এই যে আবার রান্নার শেষে রান্না করা হচ্ছে, শাশুড়ি মার মেয়ে আসতেছে, তার জন্য। আমার মেয়ে, আমার শাশুড়ি মা। একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আমরা দুপুরের খাবার খাচ্ছি, এখন বাজে সাড়ে চারটা। আজকে আবার শাশুড়ি মা আসবে, রান্না বান্না সেরে নামাজ কালাম পড়ে ভাত খেতে আসলাম। আর বেলা চলে গেলে ভাত খাওয়ার নেশা থাকে না আর।
খাওয়াই খাইতে মন যাচ্ছে না, খাবো খাইতে বসে রুচি এসে যাবে না।
হুম, নিজের রান্না নিজের কাছে ভালো লাগতেছে। পুঁইয়ের শাক ভাজিটা খুবই স্বাদ হয়েছে।
খাবার খাবার রুচি নাই তাই।
মোর স্বাদ না লাগছে পুঁইয়ের শাক ভাজি।
হুম হুম দেখা যাচ্ছে না।
ও, তখন মনে হয় কথা উঠি নাই তাই।
ও পুঁই শাক ভাজি তো সবসময় ভালো লাগে, তারপরে পটপটি রান্না করছে আরো ভালো লাগছে।
এই কাটা মুড়ি ঘন্টের মতো হয়েছে,
এটা এটা মা মাছ ভাজি করছে আপনার, ভর্তা করে লেজ কেমন যেন করে ভাজি করছে।
ঝুড়ি ঝুড়ি ভাজা।
হুম
রাতে আমি এটা এমন করে ফেলা দেবো। ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না এখন খাইতে।
ও তাহলে ভালো ভালো করলে ভালো লাগবে।
একটু মরিচের গুঁড়া দিয়ে।
হুম আজ আমাদের ভাবে আসবে, কি মজা লাগছে, আনন্দ লাগছে।
হুম,
মজা তো খাবার ব্যাপারে বলতে হয়, আর আনন্দ লাগছে।
অনেকদিন পর আসতেছে বাসায় তো।
আঠারো উনিশ দিন পর মনে হয় না গো।
হ্যাঁ,
সারা বলতেছে আমার সিদ্ধা আপু আসবে, সিদ্ধা আপু আসবে, আমার হ্যাঁ খেলনা নিয়ে আসবে, খেলনা মানে খেলনা বলতে পারে না, খেলনা নিয়ে আসবে। আমি বলতেছি হ্যাঁ তোমার খেলনা নিয়ে আসবে।
কি বলে যাচ্ছে সূর্যটা কি সুন্দর লাগছে, আল্লাহ।
আগে আগে চুপ, মানে এত আস্তে আস্তে কাজ করতি, আমি আর নিশাবি বলতাম খালি মাথাটা বের করতে, মানে
সারা কি করে তোমরা দুই বান্ধবী গল্প?
এমন। আজকে আমি এত জোর করে হাসতেছি কেন?
কেন জোর করে হাসতেছে?
আমার ভালো লাগতেছে না, অ্যালার্জি,
আজকে তো তোমার ভালো লাগার কথা, আজকে তোমার দাদি আসতেছে।
অ্যালার্জির জন্য কষ্ট হচ্ছে।
তুমি ছাদে যাও না?
এখানে কোথায় আসছো?
তুমি এটা সাঁত না বাবা, বাবা পাইপের পর পাও দিও না, পাইপ ফেটে গেলে এখন মিস্ত্রি পাবো না নি। দোল খাচ্ছে খুব সুন্দর করে। হ্যাঁ আমিও নিচে যাব, দাঁড়াও। এই যে আম্মারা ঢাকা থেকে আসছে আর দাদি কান্না করতেছে আম্মাকে দেখে। সিদরাতুল এসে খুব খুশি শোভা।
তোমাদের চাদর দিছে, চাদর তোমার একটা, মার একটা।
হ্যাঁ সবাই আদর করতেছে সিদরাতুলকে। আম্মাকে আদর করতেছিস না তোরা শোভা?
হ্যাঁ, আমি কি আদরের পাত্র? এই যে একজনেই আদর করে।
হয়েছে ভয় না।
মাই আমাকে ভালোবাসে। এই কি কি দিছে
না আমরা হ্যাঁ
জানি না।
হয় রে বেটার বক্স মুখ আছে। শোভা কে আসছে এটা?
ভাবে ভাবে কোন না ব্যাগ।
খুব আনন্দ না?
আমের ভালোবাসা, ভালোবাসা।
আমের ভালোবাসা, ভালোবাসা এসে গেছে আমার মেয়ে।
আমি আমার ঘরে গেছে, আমি জব করে দিয়েছি আজকে।
ওই যে একটা ঘুমাচ্ছে,
খাইছে
ওই যে
এই কেবলই ঘুমাইছে বাবু, উঠাস না।
কে বলি ঘুমাইছে?
কেবল ঘুমাইছে মানে মাথার মধ্যে ই হবে।
কই সিদ্ধা আপু আসবে, সিদ্ধা আপু
চলো ভাত খাবা দেখি, আম্মু হাত মুখ ধুয়ে চলো। দুই বোনের ভালোবাসা দেখে অনেক লাগতেছে কিভাবে। কি হচ্ছে সেটা না, ঢাকা থেকে কি নিয়ে আসছে?
খাই সারাদিন বলছে আমার সিদ্ধা আপু।
আরো আছে,
হ্যাঁ খুলে দেখো।
চুটকিওয়ালা গন্ধ।
মেজো বোন তাহলে দেখো মনে করে নিয়ে আসে তোমার জন্য।
টেপে নাই, খালি কাটেছে, চাকু নাই।
চাকু, হ্যাঁ চাকু আমি দেবো।
কি নিয়ে আসছে দেখো,
এটা আমার টুকটুক আনছে,
টুকটুক।
মানে ব্যাংক, অনেক সুন্দর।
হুম
কে ফোন দিছে?
এই যে দুই বোন কি খুশি হইছে।
হুম,
সারা কে আসছে?
আহা, সিদরাতুল শেখি বাবা, ঠান্ডা লাগছে।
এটা কে?
পিতল আছে।
সিদ্রাপুর পিছনে আসছে। সিদ্রাপু কখন আসছে বলো? হুম সিদরাতুল আজকে বিদায় দিবে, শোভা দিবে না আজকে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন।
কারণ আমি অসুস্থ।
আল্লাহ হাফেজ। টাটা।
সুইপ শার্ট না এটা?
টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আর এখানে একজন আছে দেখেন, এই যে
টিউব লাগাই আসে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। সারা, এই স্যার আল্লাহ হাফেজ দাও। কি লাগাইছে?